আমি আজকে <laughs> <laughs> <laughs>

কার বাবা কে আমার বাবার গুদা হয়েছি তোর বাবা মনে হয় পুলিশ ছিল মাল ঘোষ খায় পাশে গুদা হয়েছে জানাতা সে ডালে ডালটা কি থাকে হুডুমান বল ভেতর বেগুন ছিঁড়ে পালিয়ে যাবো আর বেগুনে জানা কি আছে কি হবে

তুমি কি বুঝলা ওই যে গাই আমি বাচ্চুর দুধ খাই মানে সে কথা বলিনি

থালা সামনে দশ টাকা আর পেছনে পাঁচ টাকা সাড়ে চার টাকা আছে রে ভাই বলছি বাকিটা ধার তো সামনে দিক টাইনি অনেক দিন পর সুযোগ পেয়েছি এই সুযোগ হাত চলা করা যাবে না ও দিদি ও দিদি একটা কথা বলবো বলছি সামনে দশ টাকা তো আর পেছনে পাঁচ টাকা তা বলছি সামনের তো পয়সা নাই পেছনে সাড়ে চার টাকা

वाली यहाँ आओ मुझे लागले बोलिस दोपो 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 बो दो, पा, दो, पा, दो पा। की भाषा की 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 चुनी अबे बोल लाम लागले बोलिस दोपो बो बोटा की बोल <laughs> ले की चुनी वाली कालो चुनी वाली आगे ये वाली भाषा ठीक कर तारे के कोरा बोल दिखे बाहर जी चुनते बारा ना तो बोले दो बो स्कूल अंदर दे जाओ ने चला की नॉर्मल

ছোট পড়া মেয়ের সাথে তুই লাগছিস হ্যাঁ ছোট পড়া মেয়ের পকপকর কথা বলছ দা আমার সাথে লাগ না ও কি বলল বল যে ফাঁক করে নুন ভরে দেব শোনো শুনতে খারাপ লাগে কিন্তু বুঝতে ভালো লাগে কি কি বুঝেছো কথার ফাঁকে বোঝো তো ফাঁকটা দাও তবে ঢুকছি দেখো মানে বলছি কি বলল কি বলল মানে ও নতুন ব্যবসা শুরু করেছে হ্যাঁ নতুন ব্যবসা শুরু করেছে মানে টেশনে সসা বিক্রি করে দিয়ে নুনটা দিচ্ছে সত্যি বোন তোর ব্যবসা ভালো ফাঁক করে নুন ভরে দিচ্ছে